এখন আমরা এসে পড়ছি মারলিন বিচে। হ্যালো গাইস, এটা হচ্ছে আপনার ক্রাবির মারলিন বিচে আছি। এই বিচটা অনেক সুন্দর, দেখুন আশেপাশে চারদিকে অনেক সুন্দর ওখানে দ্বীপ আছে। আসুন আপনাদেরকে এই বিচটা ঘুরিয়ে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন কয়েকজন মানুষ বসে আছে, গাছ গান বাজনা বাজাচ্ছে, আর আমরা এদিকে ভিউ উপভোগ করছি। আর এখন হচ্ছে প্রায় সকাল ছয়টার মতো বাজে, তাই এই বিচে আসছি। আর না হলে এই বিচে আসতাম না, কারণ হচ্ছে এই বিচের বিচটা এমনি অনেক ছোট, তার জন্য এই জায়গায় অনেক ভিড় হয়। আর আমার কাছে এই বিচটা অনেক সুন্দরই লাগছে, বিশেষ করে এই সময়টা। ওই দূর দূরান্তে ছোট ছোট অনেকগুলো দ্বীপ আছে, সেখানে দুপুর আর একটু পর মানুষজন আসবে, সেই দ্বীপগুলোতে যাবে। চেষ্টা করব আমিও যাওয়ার। এটাই হচ্ছে সেই Krabi beach. This one is very beautiful, which one I like very much. আজকে সকাল সকাল আমার বিচে এসে আজকের দিনটা আমার কাছে খুব ভালো লাগছে। আর অন্যান্য দিনের থেকে আজকের দিনে এই এই বিচটা আমি অনেক সুন্দর করে উপভোগ করছি, অন্যান্য দিনের থেকে একটু স্পেশাল। আর এখন সকালবেলায়, তাই এই জায়গার অনেক মানুষজন এক্সারসাইজ করতে বের হয়, জগিং করতে বের হয়। And I like them very much.
Thank you so much. আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment and subscribe, you know.